দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান নিজে বলেছেন যে আমি অসহায় এই পনেরো মাসে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান নিজে বলেছেন আমি অসহায় তাহলে কি দুর্নীতি দমন করতে পারছে তিনি পারছেন না আবার একই সাথে অপরাধ দমন যিনি করবেন সেই স্বরাষ্ট্র উপদেষ্টা তাকে যদি কোনো কথা বলেন তাহলে তিনি কি বলেন জানেন আমি তো জানি না কখন হয়েছে ও আচ্ছা আমি তদন্তের রিপোর্ট নিয়ে তারপর আপনাদের ব্যাপারে পদক্ষেপ নিব। এই ব্যাপারে আমি পদক্ষেপ নিব আচ্ছা আপনাদের এই কথার আমি উত্তর দিব এখন তো আমি বলতে পারছি না কারণ আমি জানি না আইজিপি তিনি মিডিয়ার সামনে ভয়ও আসেন না ভুলেও আসেন না কারণ মিডিয়ার সামনে আসলেই তার মুখ সুম্মচিতই হবে তিনি দলীয়ভাবে এখানে নিয়োগ পেয়েছেন মাঝে মধ্যে দিপ্তি বলে ডিএমপি কমিশনার তিনিও ভুলভাল বলেন যেমন তিনি বলেছেন মাঝখানে যে গুলি করবার জন্য যারা সম্পদ নষ্ট করবে জানমাল নষ্ট করবে গুলি করবার জন্য নির্দেশনা আছে আইনে ভাই গুলি করবার জন্য যদি আইন নির্দেশনা যদি থেকে থাকে আইনে যদি থেকে থাকে তাহলে আগের যিনি কমিশনার ছিলেন তারও তো নির্দেশনা ছিল আগের ওই সময়টাও তো ভাঙচুর হয়েছে আগের ওই সময়টা তো যানমালের নিরাপত্তা নিয়ে বিঘ্নিত হয়েছে আমরা উদ্বিগ্ন ছিলাম যে কারণে আগের ডিএমপি কমিশনার বলেছেন গুলি করো আপনি বলেছেন না গুলি করো গুলি করেছে না সাতচল্লিশ বিসিএস ক্যাডারের যারা প্রার্থী তাদের উপরে আপনারা হামলা করেছেন না আপনারা শিক্ষকদের না একই তো কিন্তু আইন শৃঙ্খলার অবনতি কেন হচ্ছে আইন শৃঙ্খলার অবনতি মূলত হচ্ছে ব্যর্থতার কারণে কি ব্যর্থতা আজকে প্রথম ব্যর্থতা হচ্ছে প্রধান উপদেষ্টার তিনি যদি দায়িত্ব নেবার পরই গ্রামীণ ব্যাংকের ওই করটা মকুফ না করতেন তাহলে কিন্তু আমরা আর কথা বলবার কোনো সুযোগ পেতাম না তিনি সেটা করেছেন তিনি যদি গ্রামীণ ম্যান এই বিজনেসটার প্রক্রিয়াতে না হারতেন তাহলে আমরা তাকে এই বিষয়ে কোনো রকমের কথা বলতে সুযোগটা পেতাম না তিনি যদি গ্রামীণ ইউনিভার্সিটি না করতেন আমরা কথা বলবার কোনো সুযোগ পেতাম না তিনি যদি স্টার সাথে গ্রামীণ টেলিকমের চুক্তিটা না করতেন তাহলে আমরা কথা বলবার সুযোগ পেতাম না আজকে আমরা সুযোগ পাচ্ছি কারণ তিনি একটার পর একটা একটার পর একটা গ্যাপ রেখেছেন নৌকা যদি ফুটো করে দেন গ্যাপ রেখে দেন তাহলে সে নৌকা ডুবে যাবে না জাহাজ যদি আপনি ভেতরে ভেতরে গ্যাপে গ্যাপে পানি ঢোকার ব্যবস্থা করে দেন তাহলে সেই জাহাজ ডুবে যাবে না ডক্টর ইউনুস নিজেই তার এই ক্ষমতার জাহাজকে ফুটো করেছেন ডক্টর ইউনুস প্রতিটা জায়গায় তার জাহাজের ফুটা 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 করেছেন এবং সেই ফুটো দিয়ে পানি ঢুকছে সেই ফুটো গ্রামীণ ব্যাংক সেই ফুটো টেলিকম সেই ফুটো সেই সেই ফুটো তার এই প্রক্রিয়ার তার গার্লফ্রেন্ডকে নিয়োগ দেওয়াটাও এই ফুটো এবং এইটাই দুর্নীতি যখন রাষ্ট্রপ্রধান দুর্নীতি করে যখন রাষ্ট্রপ্রধান নিজে দুর্নীতি করে তখন কিন্তু আর কোথাও